আমি আপনাদের দেখাবো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসলে কী কী কারণে হয়। প্রথমত আমাদের তো আগে জানতে হবে যে আমার পলিসিটা দেখা যাচ্ছে কী কী কারণে। নির্দিষ্ট কোনো কারণ নাই। আপনি ইউটিউবে যদি আপনি দেখেন ওইখানে আপনার যে কোনো ভিডিও যদি কোনো সমস্যা হয় ওইখানে বলে দেওয়া অমুক ভিডিও সমস্যা হয়, কিন্তু তাহলে ফেসবুকে একটু সাইকো টাইপের, এখানে আপনার মানে নির্দিষ্ট করে বলে না। এখন এটা লোক আপনার দেখে নিতে হয়। দেখার জন্য আপনি মনিটাইজেশনে যাবেন, মনিটাইজেশনে গেলে এরপর আপনি ইনস্টিমেটে যাবেন, ইনস্টিমেটে গেলে নিচের দিকে দেখবেন এখানে যে 2 নম্বরে এখানে দেখা দিচ্ছে যে your follower Facebook's content monetization policy. তখন এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে করলে নির্দিষ্ট কোনো কিছু মানে এখানে আপনি পাবেন না। এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মানে আপনার কন্টেন্টে কোনো একটা ঝামেলা আছে। এখন অল টোটাল আপনার যে ইয়া আছে, আপনার যতগুলো আপনার ভিডিও টিডিও আছে এর ভিতরে কী আছে, নিজের ভিডিও বা পরের ভিডিও, যেখানে যে ভিডিওই থাক, আপনারা মনে করেন ভিডিওর ভিতরে কোনো ঝামেলা আছে। আর এটা চেক করার জন্য যদি আপনি দেখতে চান যে কোন ভিডিওটার সমস্যা, এটা আপনি 3 ডটে ক্লিক করে আপনি সাপোর্টে যে হেল্প অ্যান্ড সাপোর্ট ইনবক্স, এই হেল্প অ্যান্ড সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করে যে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করলে আপনার যে your অ্যালার্টে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন আমার এই যে একটা আপনার পোস্ট, এই পোস্টটা হচ্ছে আসলে আপনারা জানেন যে ঢাকায় ট্রেন দুর্ঘটনায় অনেক লোক মারা গেছে, ওইখানে আপনার মানে একটা গ্রাফিক্সের পিকচার কার্টুন আর কি, ওই পিকচার দিয়ে আমি একটা পোস্ট করছিলাম। আমার এটা করলে আপনার মনিটাইজেশন ভায়োলেন্স ধরছে, এখানে দেখেন যে ভায়োলেন্ট অর গ্রাফিক্স কন্টেন্ট, ইয়েস, এটার কারণে মনে করেন আমার এই রিপোর্টটা দিয়ে দিয়েছে। এখানে করলে কোনো কিছু নাই। এরপরও আপনার এই কারণেও আসতে পারে। এরপরে মনে করেন যে আপনি কোনো এক সময় কোনো একটা ভিডিও আপলোড করেছিলেন কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছেন, ডিলিট করার পরও কিন্তু 90 দিন পর্যন্ত আপনার এটা থাকবো, কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা থাকবো। এরপর আর একটা সমস্যা হতে পারে যে আপনার যে অ্যাডমিন, অর্থাৎ আপনার যে পেজের অ্যাডমিন আপনার যে আছে, আপনি অ্যাডমিনটা জিনিসটা চেক করে নেবেন। এটা আমার প্রোফাইল, এটা আমার প্রোফাইল, আমার এই প্রোফাইলের আপনার আমার এই প্রোফাইল যেহেতু আপনার অ্যাডমিন দেওয়া, আপনি এটার সাপোর্ট ইনবক্স আপনি চেক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট এটার ভিতরে গেলে সাপোর্ট ইনবক্স, এটার ভিতরে গেলে অল টোটাল আপনার যতগুলা পেজ আছে, যত নিউজ বা অ্যালার্ট আসবে সব কিন্তু এখানে দেখাবে। যদি আপনার এটাই ঝামেলা থাকে, দেখেন যে দেখাচ্ছে আমার করলে যে একটা পিকচার আপলোড করছিলাম, এটা হলো আপনার ছবি, আপনারা জানেন, এই পিকচার আপলোড করার কারণে করলে এই ঝামেলাটা দিয়েছিল। এরপরে যে আমার যে আমি যেটা আগে দেখাইলাম যে গ্রাফিক্স ফন্টে, অর্থাৎ আপনার এই প্রোফাইলের আন্ডারে যতগুলো পেজ আছে সবগুলো পেজই করলেই ইফেক্ট হেল্প পড়বে। তারপর আমার আরেকটা আপনার পেজ ছিল যেটা আপনার আমি ইন্ডিয়ান যে শো আপলোড করে না, আপনার যে শোর শর্ট ভিডিও আপলোড করতে ওইখানে আপনার সেক্সুয়াল কন্টেন্ট মনিটাইজেশনের একটা সমস্যা ধরছিল, যার কারণে আমি পেজটাই ডিলিট করে দিয়েছি। ওই একটা পেজের কারণে আমার প্রোফাইলেও ঝামেলা, আপনার মনে করেন আমার ইয়াতেও ঝামেলা, এইসব কারণেই বেশিরভাগ আসে। এইটার কারণে আপনারা অল টোটাল মনে করেন আপনার সবসময় নিজের ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আর অনেকে দেখবেন যে অন্যের ভিডিও ছাড়ে, কিন্তু আপনি যদি পারেন তো ভালো, নাহলে তো ছাড়ার দরকার নেই। আপনি যদি যেটা না পারেন সেটা করতে যাবেন না, যেটা না পারেন সেটা করতে যাবেন না। যারা ছাড়তেছে তারা ছাড়ুক, ওটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনারা যে জিনিসটা আমি দেখানোর জন্য এখানে আনছি, আপনারা মানে এটার সলিউশনটা কী, আপনার ফেসবুক কী বলতেছে এটা দেখানোর জন্য আপনার এখানে যে পেজ রিকমেন্ডেশন, আপনি পেজ রিকমেন্ডেশনের ভিতর গেলে দেখেন এখানে আপনার রিকমেন্ডেশন এখানে একবারে ক্লিয়ার রিচ now people. আপনি এটা যদি খুব ভালো করে পড়েন না, we are suggesting you people that don't following we yet but might like your content, we will show both your page and remember content to people. ঠিক আছে, আপনার এই জিনিসগুলো আপনার সবসময় খেয়াল রাখতে হবে। আপনি ভিডিওটা ভালো করে দেখে নেন, এখানে যা যা লেখা এটা যদি খুব ভালো করে দেখেন, এটা খুব ভালো করে দেখলে পরে আপনি এই জিনিসটা করলে বুঝতে পারবেন। তারপরে share content quality, create unique এবং original content people find interesting and you stay away from false in and clickbait, মানে ক্লিকবেট এবং ফলস ইনফরমেশন দেওয়া যাবে না। আর আপনার এখানে what we are not a remind, মানে রিকমেন্ড, যেগুলো ওরা রিকমেন্ড করে না, এই আপনার যেমন যে সেন্সিটিভ আর লোয়ার কোয়ালিটি, অর্থাৎ এ ধরনের আপনি এখানে দেখে লন, এ ধরনের কিন্তু আপনারা কন্টেন্ট কোনোভাবে পাবলিশ করা যাবে না। Content page, group and profile, যে কোনো জায়গায় হোক এ ধরনের কন্টেন্টগুলো পাবলিশ করা যাবে। তারপরে আপনার ক্লিক বিট এবং গিভ ওয়ে, আপনার যেরকম অনেক সময় বলা হয় যে আপনি ক্লিক করেন বা আমি ক্লিক করলে আমি এই জিনিসটা দেবো, এটাকে গিভ ওয়ে বলছে। আবার আপনার ফলস অ্যান্ড আপনার যে ইনফরমেশন এগুলো কিন্তু দেখে দিতে হবে। That's in, যদি এইগুলো আপনি করেন, এগুলো করলে পারে আপনার করে নিচে দেখাচ্ছে পলিসি ভায়োলেন্স, অর্থাৎ not following our rules being behaviour, আপনারা এটা যদি করেন, করলে পরে আপনার পেজ ডিটেলস আর ভায়োলেন্স হতে পারে, টপিক্যাল, মানে এইসব কারণে আপনার এইসব ভায়োলেন্স দিয়ে দিতে পারে।